হ্যালো,
হ্যাঁ, এটা কি হারুন ভাই?
আপনি কে?
আরে আমি আমি পলক, পলক।
শন পলক।
আরে না না না, junaid ahmed palak। আরে ভাই বুঝতেছেন না আমি।
এই মিয়া, তুমি আইসিটি প্রতিমন্ত্রী না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি তো ধরা খাইছো, তুমি কেমনে ফোন দিলা?
আরে এটা একটা মানে একটা নাম্বার আমি কোনোভাবে ম্যানেজ করে নিছি।
আর তুমি আমার নাম্বার কই পেলা?
আপনার নাম্বার তো আমার মুখস্থ ভাই, কোনো বিপদে পড়লে তো আপনার ফোন দিতাম, আপায় তো সবসময় কইতো।
তো তুমি জানো আমি পলাতক, তুমি যে এই যে ফোনটা দিছো আমরা তো ট্রেস করে ফেলবে।
না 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 না, স্ট্রেস করার সুযোগই নেই।
তুমি জেলে না?
জেলে কিন্তু ডিভিশনে আছি।
তুমি কিসের থেকে ফোন দিছো তাহলে?
একটা আমার একটা ছোট ভাই আছে এখানে কাজ করে, ওরে আমি চাকরি দিছিলাম, তো ওই আমার একটু দিছে ফোনটা ব্যবস্থা করে।
হ্যাঁ, তুমি ফোনের কথা শেষ হলে নাম্বারটা ডিলিট করে দিবা তৎনগদ।
না না, Button button.
নাকি বাটন ফোন না টাচ ফোন? তাহলে ঠিক আছে, নাম্বারটা ডিলিট করে দিও কথা শেষ হলে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই আমি তো বিপদে আছি, এই যে রেগুলার মেয়ে আমার ডিম দিতেছে ভাই, চারটা পাঁচটা করে ডিম আমার রেগুলার পড়তেছে ভাই।
কি করবা তাড়াতাড়ি কও। তো ডিম তুমি মানুষরা এতদিন ডিম খাওয়াইছো, তুমি ডিম নিবা না?
না কিন্তু আমি নিতে পারতেছি না ভাই, প্লিজ এগুলো আমার বাচ্চা না, আপনি আইনের লোক ছিলেন এক সময়।
শোনো, তোমারে আমি একটা সলিউশন দিই।
কি সলিউশন?
তুমি করবা কি, যখন তোমার ডিম দিবে ওখানে একটু হালকা তেল দিয়ে নিও, তাহলে হবে কি, যখন ডিমটা দিবে তখন ব্যথাটা কম পাবা।
হুম, না কিন্তু কিন্তু হারুন ভাই, মানে আপনি আপনার মতো একটা মানুষ, আপনি হ্যাঁ, কিন্তু আপনি লুকাইছেন কেন?
দেখো, আমি তো ডিবি অফিসে ছিলাম, আমি তো অনেক দিছি, এটা জানি।
লুকাইতেছেন কেন আপনি?
তা আমি তো আমি আমি ধরা খেলে তো তোমারে কি ডিম দিতেছে? আমারে তো এক ডজন দিব প্রতি বেলায়, তোমারে তো দুইটা তিনটা করে দিতেছে, আমারে তো প্রতি বেলায় এক ডজন দিব।
না না, আমার কম দিতেছে না, যা দিতেছে অনেক দিতেছে।
একটু নাও, এটা একটু নিতে হবে। তুমি সারা জীবন পাইছো, একটু নাও, এবার একটু নাও, একটু জনগণের একটু শান্তি দাও এবার কইরা।
না না, আশপাশে অনেক বাইকরা দেখতেছি যে আসতেছে, মানিক ভাইয়ের বিচি নাই, এগুলো নিতে পারতেছি না।
আর তোমারে কি সিদ্ধ ডিম দিতেছে না কাঁচা ডিম? কোনটা? কাঁচা ডিম কিন্তু আরো বেশি ডেঞ্জারাস, ভিতরে ঢুকে ফাইটটা যায়।
না না, মানে সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম,
তো তো ভালোই আছো মিয়া, অনেক ভালো আছো, শুকুর করো।
কিন্তু কিন্তু ছিলকাটা সহ দিতেছে, ছিলকা ছিলতেছে না ভাই,
তো ছিলকা ছিললে তো তুমি আরাম পাইবা, একটু তোমাকে আরাম দিব। হ্যাঁ, একটু নাও, নেওয়া ভালো, ঠিক আছে?
আমি নিতে পারতেছি না ভাই। ভাই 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 আমি এখন আমি
এটা তোমার কোনো যদি কষা থাকে, শোনো, ডিম নেওয়ার একটা উপকারিতা আছে।
এই এই যে
তোমার যদি কষা থাকে তাহলে মনে করো ডিম থেরাপির পরে তোমার ইয়েটা ক্লিয়ার হবে, বাথরুমটা ক্লিয়ার হবে।
এটা এটা কোনো কথা, এটা কোনো কথা, এটা কোনো কথা হারুন ভাই?
হ্যাঁ,
এখন এখন আমি তো কিছু করি নাই, আমি।
অন তুমি ধরা খাইছো, আমি কি করার কও?
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।